আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। আজকের এই ভিডিওতে আমরা লাইলাতুল কদর বা শবে কদরের বেশ কিছু বিষয় কোরআন এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। লাইলাতুল কদর রাতের ফজিলত। এক, এই রাতে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমকে লাহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেন। অনেক ওলামায়ে কেরাম বলেন এই রাতেই কোরআন নাজিল শুরু হয়। পরবর্তী তেইশ বছর ধরে বিভিন্ন সূরা ও সূরার অংশবিশেষ বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা ও অবস্থার পরিপ্রেক্ষিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়। দুই, এই রাতের ইবাদতকে হাজার মাসের ইবাদতের চেয়েও উত্তম বলা হয়েছে। তিন, এ রাতে পৃথিবীতে অসংখ্য ফেরেশতা নেমে আসে এবং তারা তখন দুনিয়ার কল্যাণ, বরকত ও রহমত বর্ষণ করতে থাকে। চার, এটা শান্তি বর্ষণের রাত। এ রাতে ইবাদত গুজার বান্দাদেরকে ফেরেশতারা জাহান্নামের আযাব থেকে মুক্তির বাণী শোনায়। পাঁচ, এ রাতের ফজিলত বর্ণনা করে এই রাতেই সূরা কদর নাজিল হয়। ছয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াব লাভের আশায় কদরের রাতে নফল সালাত আদায় ও রাত জেগে ইবাদত করবে, আল্লাহ তাআলা তার পূর্বের সকল সগীরা গুনাহ ক্ষমা করে দেবে। এই রাত বোঝার কিছু আলামত বা লক্ষণ হাদিসে বর্ণিত হয়েছে, সেগুলি জানার চেষ্টা করব। এক, এই রাতটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না। দুই, আবহাওয়া হবে নাতিশীতোষ্ণ, অর্থাৎ গরম বা শীতের তীব্রতা থাকবে না। তিন, মৃদুমন্দ বাতাস প্রবাহিত হতে থাকবে। চার, সে রাতে ইবাদত করে মানুষের অপেক্ষাকৃত অধিক শান্তি পাবে। পাঁচ, ওই রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। ছয়, কোনো ইমানদার ব্যক্তিকে আল্লাহ স্বপ্নে তা জানিয়েও দিতে পারেন। সাত, সকালে হালকা আলোকরশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। প্রিয় দর্শক, কোন রাত লাইলাতুল কদরের রাত তা নিয়ে বিভিন্ন হাদিস আছে। এক, এই রাতটি হবে রমজান মাসে এবং এই রাতের ফজিলত কিয়ামত পর্যন্ত জারি থাকবে। দুই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রমজানের শেষ দশ দিনে কদরের রাত তলাশ করো। তিন, আরও বলেন যে তোমরা রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতগুলোতে কদরের রাত খোঁজো। চার, কদরের রাত শেষ সাত দিনে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লাইলাতুল কদরের রাত অন্বেষণ করতে চায় সে যেন রমজানের শেষ সাত রাতের মধ্যে তা অন্বেষণ করে। পাঁচ, রমজানের সাতাশের রাত লাইলাতুল কদরের রাত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর শপথ করে বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে রাতকে কদরের রাত হিসেবে কিয়ামুল লাইল করতে নির্দেশ দিয়েছিলেন তা হলো রমজানের সাতাশতম রাত।
আবদুল্লাহ বিন উমার থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কদরের রাত অর্জন করতে ইচ্ছুক সে যেন তা রমজানের সাতাশের রাতে অন্বেষণ করে। ছয়, কদরের রাত হওয়ার ব্যাপারে সম্ভাবনার দিক থেকে দ্বিতীয় পরবর্তী সম্ভাবনা হলো পঁচিশ তারিখ, তৃতীয় হলো উনতিরিশ তারিখ, চতুর্থ হলো একুশ তারিখ এবং পঞ্চম হলো তেইশ তারিখের রাত। প্রিয় দর্শক, অবশ্য এটি জানার বিষয় যে এই রাত প্রতি বছর একই তারিখে বা একই রজনীতে হয় না। শুধুমাত্র সাতাশ তারিখে এই রাতটি আসবে তা নির্ধারিত নয়। অর্থাৎ বেজোড় রাতগুলি যেমন পঁচিশ, উনতিরিশ, একুশ, তেইশ, এই সকল রাতও লাইলাতুল কদরের রাত হতে পারে। আল্লাহর হিকমত ও ইচ্ছায় যে কোনো রাতই তা হতে পারে। তাই সাতাশের সাথে সাথে এই রাতগুলোতেও ইবাদত বন্দেগী করা প্রয়োজন। এবার জানব প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ রাতে কী ধরনের ইবাদত করতেন। এক, প্রথম কুড়ি রাত তিনি পূর্ণ রাত জাগরণ করতেন না, কিছু সময় ইবাদত করতেন আর কিছু অংশ ঘুমিয়ে কাটাতেন। কিন্তু রমজানের শেষ দশ রাতে তিনি বিছানায় একেবারেই যেতেন না, রাতের পুরো অংশটা ইবাদত করে কাটাতেন। সে সময় তিনি কোরআন তেলাওয়াত, সালাত আদায়, সদকা করা, জিকির করা, দোয়া, আত্মসমালোচনা ও তওবা করে কাটাতেন। আল্লাহর রহমতের আশায় ও গজবের ভয়ভীতিতে তিনি ইবাদতে মশগুল থাকতেন। দুই, আর এক হাদিসে এসেছে, এই রাতগুলোতে তিনি শক্ত করে তার লুঙ্গি দ্বারা কোমর বেঁধে নিতেন এবং তার সমস্ত শ্রম শুধুমাত্র ইবাদতের মধ্যেই ব্যয় করতেন। নিজে যেমন রাতভর জাগতেন, তেমনই নিজের স্ত্রীদেরকেও জাগিয়ে দিতেন ইবাদত করার জন্য। তিন, কদরের রাতের ইবাদতের সুযোগ যাতে হাতছাড়া না হয় সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশ দিনের পুরো সময়টিতে ইতেকাফরত থাকতেন। এ তো গেল প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমজানের শেষ দশ রাতের ইবাদত। এবার আমরা কোন কোন ইবাদত করব? এর উত্তর হলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে এই রাতগুলিতে ইবাদত করে কাটাতেন, ঠিক তেমনইভাবে আমরাও এই রাতগুলিতে ইবাদত করে কাটানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আমরা যা যা করতে পারি। এক, আমরা এই রাতগুলোতে নিজে ইবাদত করব এবং অন্যদেরকেও ইবাদত করার জন্য আহ্বান করব। দুই, লম্বা সময় নিয়ে তারাবি ও তাহাজ্জুদ পড়ব। কেরাত, রুকু, সেজদা প্রভৃতি লম্বা করা, অর্থাৎ বেশি সময় নিয়ে করা। তিন, সেজদারত অবস্থায় তাসবিহ পাঠ করে দোয়া করা, কেননা সেজদারত অবস্থায় বান্দা তার রবের সবথেকে কাছে চলে যায় এবং এই সময় দোয়া কবুল হয়ে যায়। চার, বেশি বেশি তওবা করা, সগিরা, কবিরা, শিরক, বিদাতি, জিনা সমস্ত পাপ থেকে তওবা করা।
পাঁচ, বেশি বেশি কোরআন তেলাওয়াত, বেশি বেশি জিকির এবং বেশি বেশি নফল নামাজ পড়া। আল্লাহ তাআলা বলেন, সকাল ও সন্ধ্যায় তোমার রবের জিকির করো মনে মনে বিনয়ের সঙ্গে, ভয়ভীতি সহকারে এবং জোরে আওয়াজ না করে, এবং কখনো তোমরা আল্লাহর জিকির ও স্মরণ থেকে উদাসীন হও না। এই রাতে বেশি বেশি দোয়া করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন। তাছাড়াও এই রাতে আপনি আল্লাহকে খুশি করার জন্য নিজের মতো করে সহি নিয়তের সঙ্গে যে কোনো ইবাদতই করতে পারেন। এই রাতকে অস্পষ্ট রাখার কারণ এই যে এই রাতের ফজিলত অনেক বেশি, আর এই ফজিলত বা পুরস্কারের আশায় কে কত বেশি সচেষ্ট হয় ও কে এই রাত ঘুমিয়ে কাটায়, মূলত এই কারণেই এই রাত আল্লাহ তাআলা অস্পষ্ট করেছেন। লাইলাতুল কদর রাতের নামাজ কত রাকাত, কোন সূরা পড়বেন, কি বলে নিয়ত করবেন ইত্যাদি প্রশ্ন আমাদের মাঝে থেকে যায়। সেক্ষেত্রে এর উত্তর হলো, এই রাতের নামাজ আপনি দুই রাকাত করে পড়বেন যত খুশি। অন্যান্য নামাজের মতো এর নিয়ত ও এর সূরা কেরাত একই, এর মধ্যে কোনো আলাদা কিছু নেই। তবে আমরা তাড়াহুড়ো করে বেশি পরিমাণ সংখ্যায় নামাজ পড়ে থাকি, এটি করা সম্পূর্ণ ভুল, কেননা আল্লাহর কাছে বেশি নয়, সঠিকটা গ্রহণযোগ্য। এ সময়ে আপনি দুরাকাত নামাজ দীর্ঘক্ষণ ধরে পড়বেন, রুকু, সেজদা, সূরা কেরাত প্রভৃতি দীর্ঘ করবেন। এই করে পুরো রাত ইবাদতে কাটানোর চেষ্টা করবেন। তবে হ্যাঁ, রাত জাগতে গিয়ে যেন ফরজ নামাজ কাজা না হয়ে যায় সেদিকেও বিশেষ খেয়াল রাখবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও। এটি আপনি অবশ্যই শেয়ার করুন আপনার আত্মীয়, পরিবার, বন্ধুদের কাছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন। আল্লাহ তাআলা আমাদের শোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।